ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo. SaReGaMaPa দেখেছেন কিন্তু অবন্তী সিথিকে চেনেন না এমন মানুষ পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। অসাধারণ গান করার পাশাপাশি গানের সাথে শীষকে বিভিন্নভাবে ব্যবহার করে সারেগামা পায়ের বিচারকদের কাছ থেকে পেয়েছেন শীষপ্রিয়া উপাধি। এদিকে দীর্ঘ সাত মাসের জার্নির পর সেরা চোদ্দতে এসে বাদ পড়ে যান সিথি। বলা যায় তীরে এসেই তরি ডুবে যায় তার। এমনটি এর আগেও ঘটেছিল। দু হাজার বারো সালে বাংলাদেশে ক্লোজ আপ ওয়ান প্রতিযোগিতাতেও টপ টেনে এসে বাদ পড়ে গিয়েছিলেন তিনি। বারবার এরকম তীরে এসে তরি ডুবে যাওয়ার কারণ জানতে চাইলে তিনি বলেন, আমি তরি ভেড়াতেই চাইনি, কোনো প্রতিযোগিতাতেই চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে এগুইনি, আমি কিছু শিখতে গিয়েছি, এটাতেও তাই হয়েছে। সিথি আরও জানান, সারেগামাপাতে আমি প্রায় সাত মাস ছিলাম। এই সময়ে গান নিয়ে যতটা জেনেছি বা শিখেছি এতটা অন্য কোথাও শিখিনি। একটা দারুণ সময় গেছে এতদিন। তবে শুধু গানই নয়, গানের পাশাপাশি সঠিক উচ্চারণ, সুন্দর করে পরিবেশনা, আত্মবিশ্বাস এবং মিউজিক নিয়ে স্বচ্ছ ধারণাও শিখে এসেছেন তিনি। এদিকে সারেগামা পা থেকে বাদ পড়ে গেলেও সিথির জনপ্রিয়তা কিন্তু কমেনি। এই বিষয়ে তিনি নিজেই বলেছেন, মানুষ আগে তাকে অত চিনত না, এখন তাকে অনেকেই চিনে এবং বাইরে গেলেও নাকি সেটা টের পান তিনি। আর এই জনপ্রিয়তার জন্যই প্রচুর কনসার্টের অফার পাচ্ছেন তিনি। তবে সব অফারকেই হ্যাঁ বলছেন না তিনি। তো সিথি কি শুধু কনসার্ট নিয়েই থাকবেন নাকি অন্য কিছু করবেন? গান নিয়েই বা ফিউচারের প্ল্যান কি? এই বিষয়ে সিথি জানান, গানকে নিয়েই তার অনেক কিছু করার ইচ্ছে আছে। একটা গানের দল করবেন, যেটির কাজ অনেকটাই গুছিয়ে এনেছেন। এদিকে দর্শকদের জন্য সুখবর হচ্ছে, এরই মাঝে সিথি বেশ কয়েকটি গান রেডিও করে ফেলেছেন, যেগুলো উপলক্ষ বুঝে অচিরেই মুক্তি পাবে। তো বন্ধুরা, অবন্তী সিথিকে আপনাদের কাছে কেমন লাগে আর তার এই ফিউচার প্ল্যান নিয়ে আপনারা কি ভাবছেন, কমেন্ট করে জানিয়ে দিন। সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।